বত্রিশ হাজার শিক্ষক বাতিল মামলা, পিটিশনারদের চাকরি কি নিশ্চিত? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা নিয়ে কলকাতা হাইকোর্টে চলছে টান টান শুনানি। বিচারপতি তপোব্রত চক্রবর্তীর এজলাসে এই মামলার সর্বশেষ পরিস্থিতি চাকরি প্রার্থীদের মনে নতুন করে আশার সঞ্চার করেছে। সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, বত্রিশ হাজার মামলায় আবেদনকারীদের চাকরি কি সত্যিই নিশ্চিত? এই প্রতিবেদনে আমরা মামলার খুঁটিনাটি এবং সম্ভাব্য ভবিষ্যৎ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মামলার বর্তমান অবস্থা এবং বিচারপতির পর্যবেক্ষণ। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী বত্রিশ হাজার চাকরি বাতিল শুনানির মামলার শুনানিতে কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছেন। তিনি বলেছেন, যদি এটা প্রমাণিত হয় যে বত্রিশ হাজার শূন্য পদের বাইরে কোনো অতিরিক্ত নিয়োগ হয়নি এবং আরটিআই রিপোর্টের মাধ্যমে শূন্য পদের অস্তিত্ব নিশ্চিত করা যায়, তবে মূল আবেদনকারীদের সেই পদে নিয়োগ দেওয়া উচিত। এই পর্যবেক্ষণ আবেদনকারীদের পক্ষে একটি শক্তিশালী বার্তা। বিচারপতির এই মনোভাব থেকে এটা স্পষ্ট যে তিনি প্যানেল বাতিলের পরিবর্তে আবেদনকারীদের চাকরি নিশ্চিত করার দিকেই বেশি মনোযোগী। বোর্ডের বক্তব্য এবং আবেদনকারীদের রণনীতি। মামলার শুনানিতে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানিয়েছেন যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের বাইরে কোনো অতিরিক্ত নিয়োগ করা হয়নি। এই বক্তব্য আবেদনকারীদের জন্য একটি বড় সুযোগ। আবেদনকারীদের এখন উচিত বোর্ডের এই বক্তব্যকে সমর্থন করে নিজেদের পক্ষে সওয়াল করা। তাদের আইনজীবীদের মাধ্যমে আদালতে এটা পরিষ্কার করে দিতে হবে যে তারা পুরনো প্যানেল বাতিল চান না, বরং নিজেদের চাকরি ফিরে পেতে চান। এই কৌশল অবলম্বন করলে বিচারপতিদের সামনে তাদের দাবি আরও জোরালো হবে। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের উদাহরণ এবং তার শিক্ষা। বিচারপতি চক্রবর্তী ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার উদাহরণ টেনে এনেছেন, যেখানে প্যানেল বাতিলের ফলে কোনো পক্ষই লাভবান হয়নি এবং সকলেরই আর্থিক ক্ষতি হয়েছিল। তিনি চান যে বত্রিশ হাজার মামলার পরিণতি একই হোক। এই উদাহরণ থেকে শিক্ষা নিয়ে আবেদনকারীদের উচিত প্যানেল বাতিলের দাবি থেকে সরে এসে নিজেদের চাকরি ওপর মনোযোগ দেওয়া। শেষ কথা, আবেদনকারীদের জন্য পরামর্শ। মামলার সর্বশেষ পরিস্থিতি বিশ্লেষণ করে এটা বলা যেতে পারে যে বত্রিশ হাজার মামলায় আবেদনকারীদের চাকরি পাওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক উজ্জ্বল। তবে এর জন্য তাদের সঠিক রণনীতি নিয়ে এগিয়ে এগোতে হবে। তাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত বিচারপতির কাছে নিজেদের চাকরির দাবিকে জোরালোভাবে তুলে ধরা এবং প্যানেল বাতিলের মতো চরম পদক্ষেপ থেকে বিরত থাকা। যদি আবেদনকারীরা একজোট হয়ে সঠিক পথে আইনি লড়াই চালাতে পারেন, তাহলে তাদের চাকরি নিশ্চিত হওয়ার সম্ভাবনা প্রবল। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।